আমারও পরানো যা চায়।
রঘু দাদা, রঘু দাদা, ওদিকটা সব ঠিকঠাক আছে তো? কোনো খামতি যেন না হয়, ঠিক আছে? সুরেশ, সুরেশ, বলছি ডেকোরেশনের লোকগুলো ঠিকঠাক ভাবে চলে এসেছে? হ্যাঁ, ওদেরকে সব শুরু করতে বলো, বেশি কিন্তু টাইম নেই আমাদের হাতে। রঘু দাদা বলছি একটু শোনো, শোনো, একটা পদও যেন বাদ না যায়, ঠিক আছে? একটু দেখে নেবে তুমি। পরেশ বাবু, পরেশ বাবু, বলছি শুনুন, যে যে গেস্ট আসবে তাদেরকে ঠিকঠাক ভাবে welcome করার দায়িত্ব কিন্তু আপনার। মম, কি হয়েছে বেটা? বাহ, তোমায় ভারী সুন্দর লাগছে। Thank you মম, কিন্তু তুমি এসব কি করছো? তুমি এত চাপ কেন নিচ্ছ? তোমার তো আবার শরীর খারাপ করবে নাকি? তো ওই অকম্মাদের হাতে আমি সব ছেড়ে দেবো? আমার একমাত্র ছেলের রিসেপশনে কোনো রকম কোনো ভুল ত্রুটি যেন না থাকে সেটা দেখতে হবে না বুঝি? শোনো, নিত্যার বাবা মা এক্ষুনি চলে আসবে, তুমি কিন্তু ওনাদের ঠিকঠাক ভাবে welcome করো। অনুরাধা বৌদি, ওই তো ওনারা এসে গেছেন। এসো ঠাকুরপো, মল্লিকা এসো।
বৌদি কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ, আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো গো? ওই চলছে গো। চলছে আবার কি, এখন তো ভালো থাকার কথা। আজ তোমার মেয়ের রিসেপশন। আচ্ছা আয়ান, তুমি ওদেরকে নিত্যার কাছে নিয়ে যাও। ওকে মাম, আঙ্কেল আন্টি আপনারা আসুন আমার সঙ্গে, আসুন আপনারা।
এই আয়ান, বলছি খাবারের ওই দিকটা একটু চল তো আমার সঙ্গে, কিছু গন্ডগোল হয়েছে।
সে কি, কিন্তু এখন তুমি আগে ওখানে যাও, আমরা বরঞ্চ নিত্যার কাছে যাচ্ছি। ওকে আঙ্কেল আন্টি, ওই যে ঘরটা দেখছেন ওটা আমাদের ঘর, ওখানে নিত্যা আছে, আপনারা যান ওর সঙ্গে কথা বলুন, আমি ওদিকটা একটু দেখে আসছি। আচ্ছা বাবা তুমি যাও। চলো আয়ুষ, চলো। নিত্যা, এ কি তোমরা তোমরা এখানে কেন এসেছো? কি বলছিস এসব? তোর বউ ভাতে আমরা আসবো না? ঠিক বলেছি, তোমরা তো চেয়েছিলে, তোমরা তো চেয়েছিলে যেন আমি বিয়ে করে অনেক দূরে চলে যাই, আমি তো চলে এসেছি। তারপরে আবার তোমরা কেন এসেছো? কি দেখতে এসেছো বলো? তোমরা তো আমাকে তোমাদের ঘাট থেকে নামাতে চেয়েছিলে, আমি তো নেমে গেছি বলো, তারপরে কেন এসেছো? কেন? নিত্যা, এ কিরম ব্যবহার করছো তুমি তোমার মায়ের সঙ্গে? এই তোমার দায়িত্ববোধ? আর তোমরা তোমরা আমার সঙ্গে যে ব্যবহারটা করেছো সেটা ঠিক বাবা? তুই এসব কি বলছিস? তোমরা মা বাবা হওয়ার কোন দায়িত্বটা পালন করেছো বাবা? কোন দায়িত্বটা পালন করেছো বলো? ছি নিত্যা, তোমার লজ্জা করছে না এই কথাটা বলতে? ছোট থেকে কোন দায়িত্বটা তোমার উপর পালন করিনি আমরা? তোমায় খাওয়ানো পড়ানো কোনটা করিনি বলো?
শুধু সারা জীবন খাওয়ালে পড়ালেই মা বাবা হওয়া যায় না বাবা। সন্তানের ভালো লাগা, খারাপ লাগা, তার পছন্দ, তার স্বপ্ন, এই সবগুলো একবার দেখতে হয়। তোমরা সেটা করোনি। তোমরা আমার স্বপ্নটাকে নিজের হাতে দুমড়ে মুচড়ে শেষ করে দিয়েছো বাবা, শেষ করে দিয়েছো। আবার তারপর আবার দেখতে এসেছো যে আমি কেমন আছি। বাবা, ছোটবেলা থেকে দেখে আসছি তুমি আর মা প্রতিনিয়ত ঝগড়া করতে। তখন একবারও ভেবেছো যে ওই ছোট বাচ্চাটার মনের উপর দিয়ে কি যায়? আমি ওইটুকু ছোট বাচ্চা হয়ে সারাদিন শুধু প্রে করতাম না, কোনো দামি খেলনার জন্য প্রে করতাম না, কোনো ভালো কিছু পাওয়ার জন্য প্রে করতাম না, প্রে করতাম যেন আমার মা আর বাবার মধ্যে ঝগড়া না হয়, কখনো ঝগড়া না হয়। কিন্তু তোমরা সেটা বোঝোনি, কখনো বোঝোনি যে তোমাদের মান অভিমানের জন্য তোমাদের ছোট্ট সন্তানের মনের ওপর দিয়ে ঠিক কি যেতে পারে। কিন্তু তারপর যখন আমি আমার জীবনে গান নিয়ে বাঁচতে শুরু করলাম, তখন কি করলে? ওটাও আমার জীবন থেকে কেড়ে নিলে। আর তারপর আবার দেখতে এসেছো যে আমি কেমন আছি। আমি ভালো নেই বাবা, আমি ভালো নেই, নেই। নিত্যা মা, তুই বোঝার চেষ্টা কর, আমরা যেটা করেছি সেটা তোর খারাপের জন্য করিনি, বরঞ্চ তোর ভালোর জন্যই করেছি। এখন হয়তো তুই বুঝতে পারছিস না, কিন্তু একদিন দেখবি তুই বুঝবি। যা করেছো যখন আমার ভালোর জন্যই করেছো, তাহলে আমাকে আমার মতো ভালো থাকতে দাও না। আমার জীবনে আর তোমরা এসো না, এসো না। আমি আমার মতো থাকবো, এই বাড়িতেই থাকবো। কিন্তু একটা কথা ভালোভাবে জেনে রেখো, এই বিয়েটা মন থেকে আমি মেনে নিতে পারবো না, কোনো দিনও পারবো না। না না, তুই এসব কি বলছিস? তুই আয়ানকে কিছু বলিসনি তো? বলেছে, ও আমার সবটাই বলেছে। আয়ান বাবা, কিন্তু নিত্যা, তোমার আঙ্কেল আন্টির সঙ্গে এমন ব্যবহার করাটা একদমই উচিত হচ্ছে না। কিন্তু আঙ্কেল আন্টি, আপনারা যেটা করেছেন ওর সঙ্গে, এটাও খুব একটা ঠিক করেননি। এভাবে ওকে জোর করে বিয়ে দেওয়াটা কোনো কিছু সলিউশন না। আপনারা এই বিয়েটা দিয়ে শুধু ওকেই কষ্ট দেননি, আমার মাকেও ঠকিয়েছেন। একবার ভাবুন, আমার মা যদি এই কথাগুলো জানতে পারে উনি কতটা কষ্ট পাবেন। কিন্তু আঙ্কেল আন্টি, একবার যখন এসব হয়ে গেছে তখন আমি আর চাই না এই কথাগুলো আমার মম জানুক, কারণ আমি চাই না আমার মম কোনো রকম কোনো কষ্ট পাক। তাই প্লিজ আপনারা আমাকে কখনো কিছু বলবেন না এটা নিয়ে।
ওকে, আপনারা আমার সঙ্গে আসুন, খেয়ে নিতে হবে। না বাবা, আমরা আর কিছু খাবো না। না না, খাবেন না কেন? আঙ্কেল, আন্টি, বি নর্মাল, আমাদের নর্মাল থাকতে হবে, প্লিজ।
হ্যাঁ গো, আমরা কি করলাম বলো তো? হিতে আবার কোনো বিপরীত করলাম না তো? মেয়েটার জীবনটা ভালো করতে গিয়ে আবার খারাপ করে ফেললাম না তো? জানি না গো, কিচ্ছু বুঝতে পারছি না আমি। আমাদের নিত্যাটা না খুব সুখী হবে জানো তো। ও ভালো একটা শ্বশুর বাড়ি পেয়েছে। ও এখন হয়তো বুঝতে পারছে না, কিন্তু পরে একটা সময় বুঝতে পারবে। আয়ানের মতো ছেলে হয় না। এই অনুরাধা, তোমার বৌমাকে এবার ডাকো।
এই মল্লিকা, তুমি একটু যাও না গো, গিয়ে নিত্যাকে নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ অনুরাধা বৌদি, আমি আনছি।
নিত্যা, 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 দরজাটা খোল, বেরিয়ে আয়, নিচে সবাই তোকে ডাকছে। আমি যাব না মা, তুমি চলে যাও। কি বলছিস এসব তুই? তুই বেরিয়ে আয় মা, তোকে নিচে সবাই ডাকছে। মা আমি বলছি তো আমি যাব না। তুমি কি চাও যে আমি এখানে এখন সিন ক্রিয়েট করি? তুমি যাও না মা, নিচে যাও।
আয়ান, আয়ান বাবা একটু শোনো।
কি হয়েছে আন্টি?
বলছি নিত্যা কিছুতেই দরজা খুলছে না, বাইরে আসবে না বলছে। বলছি তুমি একটু দেখো না।
আচ্ছা আন্টি, don't worry, আমি দেখছি, আমি দেখছি। কি হলো মল্লিকা, নিত্যা কই?
হ্যাঁ অনুরাধা বৌদি, ও 5 মিনিটের মধ্যে আসছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আয়ানের কথা নিত্যা নিচে আসবে তো? খুব ভয় করছে।
নিত্যা, নিত্যা,
আয়ান, তুমি কেন এসেছো?
নিত্যা প্লিজ দরজাটা খোলো, বেরিয়ে এসো, নিচে ডাকছে সবাই তোমাকে। আমি বাইরে যাব না আয়ান, আমি যাব না নিচে। কিন্তু নিত্যা এমন বললে কি করে হবে? আমি তো বলেছি আমি তোমায় ডিভোর্সটা দেবো, কিন্তু এসবের জন্য একটু টাইম তো লাগবে। এত আনন্দ, এত আয়োজন, আমার কিছু ভালো লাগছে না আয়ান। তুমি যাও, আমি যাব না। নিত্যা দেখো, তুমি এখন নিচে না গেলে নিচে কিন্তু সবার সন্দেহ হবে। আর আমার মা যদি এই সব কিছু জানতে পারে তাহলে তোমার কি মনে হয় এই বিয়েটা আমাদের টিকবে?
আমি নিচে যাব না আয়ান, প্লিজ আয়ান, আমি নিচে যাব না।
আর এখন এই মুহূর্তে যদি আমাদের ডিভোর্স হয়ে যায় তাহলে তোমার কি মনে হয় তোমার মা বাবা অন্য কারোর সঙ্গে তোমার বিয়ে দেওয়ার চেষ্টা করবে না?
নিত্যা প্লিজ নিজের ইমোশনটাকে একটু কন্ট্রোল করো আর প্লিজ বেরিয়ে এসো। নিত্যা,
আমি পারছি না নিজের কষ্টটাকে কন্ট্রোল করতে আয়ান, আমি পারছি না। ওখানে সবাই সন্দেহ করবে আয়ান, তুমি যাও। আয়ান প্লিজ, আয়ান প্লিজ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি নিজেই সবাইকে বলে দিচ্ছি যে কাল রাতে তোমার আর আমার মধ্যে ঠিক কি কথা হয়েছে। তারপর তোমার মা বাবা, আমার মা, ওনারাই ডিসাইড করুক। দাঁড়াও আয়ান। নিত্যা তুমিও না, তাড়াতাড়ি এসো।
আয়ান,
নিত্যা প্লিজ নিজের ইমোশনটাকে একটু কন্ট্রোল করো, সব ঠিক হয়ে যাবে বলছি তো। মম, এসো এসো, বসো।
তো লেডিস অ্যান্ড জেন্টলম্যান, ও হচ্ছে আমার একমাত্র ছেলের বউ নিত্যা।
বা অনুরাধা, তোমার বৌমা তো ভারী মিষ্টি।
ও শুধু মিষ্টিই নয়, ও কিন্তু খুব ভালো গানও করে।
ওমা তাই বুঝি? তাহলে একটা গান করতে বলো না তোমার বৌমাকে। হ্যাঁ গো মা, একটা গান শোনাও না।
নিত্যা, এত মানুষ বলছে, না বলতে নেই মা।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাক একটা গান। কি হলো নিত্যা, গাও।
तू मुझे छोड़ जाए ये नहीं हो सकता साथिया, मेरी बातों में तेरा जिक्र सदा, मेरी यादों में तेरा फिक्र सदा। मैं जो भी हूँ तुम भी तो हो, मुझे तुमसे मिली अपनी अदा।
क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो चैन भी, मेरा दर्द भी, मेरी आशिकी अब तुम ही हो।
বাহ অনুরাধা, তোমার বৌমা তো বেশ ভালো গান করে। ও কি প্রফেশনাল সিঙ্গার?
না না, বোধহয় প্রফেশনাল না, তবে ও গানটা খুব ভালোই গায়। আর সত্যি কথা বলতে আমাদের বাড়ির বৌমার কিছু করার দরকার আছে নাকি?
হ্যাঁ, এটা কিন্তু ঠিক বলেছ। মা বাবা, তোমরা বলেছিলে না আমি নাকি বিয়ের পরেও গান করতে পারবো, কিন্তু অনুরাধা আন্টি, ওনাকে তো তোমরা কিছু বলোইনি যে গানটাকে আমি প্রফেশনাল ভাবেই গাইতে চাই। বাহ, ভারী মিষ্টি মেয়ে তুমি, খুব সুন্দর লাগছে তোমায়। আচ্ছা শোনো, আমাদের আয়ানের মতো কিন্তু ছেলে হয় না। বাহ, অনুরাধা কিন্তু ভালো বৌমা পেয়েছে। কিরে নিত্যা, কেমন আছিস তুই?
খুব ভালো আছি। তোমরা খেয়েছো তো?
না রে, এখনো খাইনি।
খাওনি এখনো? যাও গিয়ে খেয়ে নাও।
নিত্যা,
রিতিয়া, রিতিয়া কেমন আছিস তুই?
আমি ভালো আছি, তুই ভালো আছিস তো? একদম চিন্তা করিস না, আমি আছি তো।
রিতিয়া, তুই কটা দিন থেকে যা না এই বাড়িতে, আমি আয়নের সঙ্গে কথা বলবো।
আমি পারলে থাকতাম নিত্যা, কিন্তু কি করব বল, রিহান এই কদিন হলো এসেছে, ওকে একা রেখে আমি থাকতেও তো পারছি না।
আচ্ছা ঠিক আছে, তুই গিয়ে খেয়ে নে, এসে আমার পাশে দাঁড়া। আর হ্যাঁ, রিহান এলো না কেন?
হ্যাঁ রিহান আসতো রে, কিন্তু ওর অফিসে একটু খুব জরুরি কাজ পড়ে গেছে, যার জন্য।
নিত্যা, আহা কখন থেকে বসে আছো? বলছি তুমি তো নিশ্চয় সবার সঙ্গে খাবে না, তাহলে কি আমি তোমার খাবারটা ঘরে পৌঁছে দেবো? আচ্ছা মা, তুমি ঘরে যাও, আমি রঘু দাদাকে বলে পাঠিয়ে দিচ্ছি।
বাবা আয়ান, তাহলে আমরা আজকের মতো বেরোই। আচ্ছা, আপনারা নিত্যার সঙ্গে দেখা করবেন না? না না, ওর সঙ্গে আর দেখা করব না, আমাদের দেখলে আবার রাগ করবে। আমরা বরঞ্চ আসি, অন্য একদিন আসবো। আচ্ছা বৌদি, তাহলে আজকের মতো আমরা আসি।
এই মল্লিকা ঠাকুরপো, থেকে গেলে হতো না কিছুদিনের মতো?
না না বৌদি, তা বললে হয়। অনুরাধা বৌদি, দেখুন অষ্টমঙ্গলায় আপনি ওদের সঙ্গে আমাদের বাড়িতে চলে যাবেন।
এই না না, অষ্টমঙ্গলে আবার কোন মা যায় গো, আমি বরঞ্চ পরে যাব। আচ্ছা, তাহলে অন্য একদিন কিন্তু আসতেই হবে। আচ্ছা, তবে হ্যাঁ, মেয়ে শ্বশুর বাড়ি বলে কিন্তু বেশি লজ্জা বোধ করবে না, যখন ওকে দেখতে ইচ্ছা হবে তখনই চলে আসবে।
আচ্ছা, আজকের মতো আসি।
চলো মল্লিকা। রঘু দাদা, বলছি সব গেস্টরা তো চলে গেছে, আজ আর তোমাকে কিছু পরিষ্কার করতে হবে না, একদম কাল সকালে।
আচ্ছা দিদি, আপনি এবার শুয়ে পড়ুন গিয়ে।
আচ্ছা, তুমিও শুতে চলে যাও। ও আয়ান, এসো এসো। ওয়াও নিত্যা, তুমি তো বেশ ভালো গান করো। হুম, করি না, তুমি একটু বেশি ভালো গান করো। বাই the way, একটা ব্যাপার আমি এখনো জানতে পারিনি, জিজ্ঞাসা করবো বলে করা হয়নি। তুমি এই বিয়েটা করতে চেয়েছিলে না কেন? তুমি কি কাউকে ভালোবাসতে?
না আয়ান, এমন কিছু নয়।
তাহলে?
সত্যি কথা বলতে আমি একজন সিঙ্গার হতে চাই, আমি কিছু একটা হতে চাই। আমি আমার গানটাকে নিয়ে অনেক এগোতে চাই আয়ান। আমার বিয়ে, সংসার এসব নিয়ে আমি একদমই ভাবতে চাই না, আর এটাই কারণ।
ও, এই ব্যাপার, এটা তো খুব ভালো কথা নিত্যা। তুমি তো এখনো গান নিয়ে অনেক এগোতে পারো। ইনফ্যাক্ট তুমি খুব ভালো গান করো, তুমি অনেক দূর এগোতে পারবে দেখো।
কিন্তু ভেবে কি হবে আয়ান, আন্টি মানে তোমার মা, উনি তো বলেই দিয়েছেন যে আমি গান বাজনা নিয়ে বেশি দূর এগোতে পারবো না।
কি মম বারণ করেছে? তুমি বলেছো আমার মমকে এই যে তোমার গান নিয়ে এই স্বপ্নটা? নিত্যা, ওই জন্যই I think মম বুঝতে পারেনি। Don't worry নিত্যা, আমার মা মানুষের স্বপ্নের ভ্যালু দিতে জানে। আমার মনে হয় না মম তোমায় বারণ করবে, তবে মমকে একটু ভালো করে বলতে হবে। দেখো নিত্যা, ডিভোর্স তো হবে, কিন্তু আমার মনে হয় তোমার ডিভোর্স অব্দি ওয়েট না করে এখন থেকে গানটা কন্টিনিউ রাখা উচিত। আর মমকে বোঝানোটা, ওটা তুমি আমার উপর ছেড়ে দাও।
আর নিত্যা, তুমি তো তেমনভাবে কিছু করো না। আমাদের ডিভোর্স হয়ে গেলে বা তুমি কোথায় থাকবে? তুমি কি তোমার বাড়িতে গিয়ে থাকবে নাকি? তাহলে সেদিকটাও তো তোমায় ভাবতে হবে।
আরে নিত্যা, এত ভেবো না, আমি আছি তো, সব ম্যানেজ করে নেব। সত্যি কি আয়ান অনুরাধা আন্টির সঙ্গে কথা বলবে? আমি কি সত্যি আবার গান করতে পারবো? আমি জানি না সব সত্যি হবে কিনা, কিন্তু এটা ভাবতেই খুব ভালো লাগছে। তাহলে কি আয়ানই নিত্যার হারানো স্বপ্ন আবার ফিরিয়ে দেবে? দেখতে হলে দেখুন না বলা কথা পার্ট 5।